আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেখানে যে মাছগুলো দেখতেছেন এম ফিশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। M Fish Bangla, হ্যাঁ ভিউয়ার্স, এই চ্যানেলের পক্ষ থেকে ওতে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে যে মাছগুলো দেখতেছেন অরিজিনাল মনোসেক্স মাছ, এই মাছগুলোর কোয়ালিটি কত অতএব গুণগত মান সম্পূর্ণ ভালো। সব ক্ষেত্রেই আপনার পুকুরের জন্য অনায়াসভাবে চাষ করতে পারেন। এই মাছের খাবার, খাদ্য এবং ফিডের পাউডার ব্যবহার করতে হবে। পনেরো থেকে বিশ দিন কিংবা আপনারা নার্সিং করলে মাছগুলো সাইজে আকারে চলে আসলে তারপর আপনার অন্য পুকুরে সেটিং করিতে হবে। হ্যাঁ বিএস, মনোসেক্স মাছগুলো চাষ করার আগে আপনার কিছু পরিমাণ মাছগুলো নার্সিং করে নিতে হবে এই সাইজের ভিতরে। আর মাধ্যমে দেখা গেছে মাছগুলো আপনারা সরাসরি কালচারে দিতে হলে অবশ্যই আপনার পুকুরটা ভালোভাবে চর্চা রাখিতে হবে। যেখানে আপনার মাছগুলো এই সাইজের মাছগুলো সরাসরি পুকুরে দিবেন, সেই ক্ষেত্রে অন্য অন্য মাছ যদি বেশি পরিমাণ থাকে তাহলে মাছের গ্রোথ এবং কি চলে আসবে না। তার জন্য রয়েছে আপনারা পুকুরের মাধ্যমে মাছগুলো নার্সিং করে নিলেই সবচেয়ে বেটার হয়। মাছের খাদ্য এবং কি পানি, প্রোটিন সব কিছু ঠিক থাকতে হবে। দেখা গেছে যে জায়গায় ভিতরে মাছগুলো ছাড়িবেন সেই জায়গায় ভিতরে আপনারা কিছু পরিমাণ পানি থাকতে হবে, চার থেকে পাঁচ ফিট অতএব ছয় ফিট নিচ্চতমে থাকতে হবে পানি পাঁচ ফিট। কালচারের ক্ষেত্রে পানি পাঁচ ফিট থাকলে সবচেয়ে বেটার হয়ে থাকে। মাছের ক্ষেত্রে গাইগত কোনো রকম সমস্যা হবে না। অরিজিনাল টাইগার মনোসেক্স মাছ, এই মাছের ক্ষেত্রে রোগ জীবাণুটা খুবই কম হয়ে থাকে। দেখা গেছে স্বাভাবিক মাছের ভিতরে এই মাছগুলো আপনারা চাষ করতে পারেন। কি পরিমাণে দিতে পারবেন তার জন্য আপনারা বিস্তারিত শুনুন। দেখা গেছে আপনার অন্য মাছগুলো কিভাবে পাশাপাশি রাখতে হবে, অন্য মাছগুলো যে পর্যায়ে পরিণতির মাধ্যমে দিয়েছেন সেই মাছগুলো আপনার গুনতি হিসেবে মাছগুলো দিতে পারেন। তার জন্য রয়েছে মাছের খাদ্য এবং কি সঠিকভাবে ব্যবহার করুন। মাছের ক্ষেত্রে মাছের পানি অতএব সবচেয়ে ভালো রাখিতে হবে। দেখা গেছে মাছ যদি ঘনত্ব এবং কি মনোসেক্স মাছ বেশি হয়ে থাকে তাহলে মাছের ক্ষেত্রে এবং কি মাছ ছোটো বড় হয়ে যাবে, অতএব মাছের চাষের সফলতা খুবই কম পাবেন। দীর্ঘ সময়ের ভিতরে মাছ চাষের সফলতা পাওয়ার জন্য মাছগুলো আপনার বেসিং করে দেওয়াটাই সবচেয়ে বেটার। কাছাকাছি কিংবা পাশাপাশি মাছগুলো যে মাছগুলো আকারে ধারণা এবং কি বড় হয়ে থাকিবে সেই মাছগুলো আপনারা অন্য জায়গায় ট্রান্সফার করে দিতে হবে। মাছের ক্ষেত্রে পনেরো থেকে বিশ দিন পর পর একটা করে জাল টান দিতে হবে। মাছের গায়েগত অতএব লালাটা যে যদি আপনার সরে যায় মাছগুলো আরও দ্বিগুণত্ব মাছগুলো বাড়িতে পারে। হ্যাঁ বেশ, মনে রাখিতে হবে পনেরো থেকে বিশ দিন পর পর মাছের খাদ্যতে এবং কি চুন আর পটাশটা ব্যবহার করতে হবে। পঁচিশ শতাংশে লবণটা ব্যবহার করতে হবে চারশো থেকে হতে পাঁচশো গ্রাম করে, অতএব চুনের পরিমাণ একশো গ্রাম করে। তার মাধ্যমে রয়েছে পটাশ দিতে হবে আপনার দুই থেকে তিন গ্রাম করে প্রতি শতাংশে। এভাবে মাছগুলো চাষের সফলতা পেয়ে থাকবেন। আরও আপনার বিস্তারিত জানার জন্য মাছের গায়েগত সমস্যা দেখার জন্য অবশ্যই কমেন্টের মাধ্যমে চুন আর পটাশ একত্রিতভাবে করবেন না, তার জন্য রয়েছে আলাদা আলাদাভাবে আপনারা পুকুরের মাধ্যমে ব্যবহার করেন। দেখা গেছে মাছ যখন বড় আসবে, যখন হয়টি চলে আসবে তখন পানির পূর্ণতায় আপনার সাত ফিট করে দিবেন। এভাবে চাষ করে সফলতা পেয়ে থাকবেন। বিয়স, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।